আহ গিন্নি, একটু আস্তে আস্তে ঝাড় দাও, এত ধুলো উড়ছে, কাশি হচ্ছে আমার তো। বয়সটা তো হলো।
এর থেকে আস্তে ঝাঁট দিলে আর হবে না, আরো কাজ আছে আমার। তুমি নাকে গামছা চাপা দিয়ে কাজ করো।
ওফ, নিজের বাড়িতেও শান্তি মতো থাকতে পারবো না, ভাল লাগে না আর।
হ্যাঁ, তুমি তো শান্তিতে থাকতে পারো না, আর আমি যেন কত শান্তিতে আছি।
তোমাকে আমি রাজরানী করে রেখেছি, এর থেকে বেশি কি করব?
হ্যাঁ হ্যাঁ, কেমন রাজরানী করে রেখেছো সে তো আমি দেখেই নিয়েছি। রাজরানী বাড়ির গোয়াল ঝাঁট দিচ্ছে।
না না, আমি কাজের ভিত্তিতে বলিনি গো, আমি মনের দিক থেকে বলছি। গিন্নি, এইটুকু কাজ না করলে চলবে বলো? আমি তো আর রাজার ছেলে নয়।
হ্যাঁ রে বাবা, হ্যাঁ হ্যাঁ, জানি আমি, তাই আর বলতে হবে না। আমিও কাজ করি, তুমিও কাজ করো।
মাঝে মাঝে ঝামেলা, আবার হাসি ঠাট্টা, কি সুন্দর আমরা মিলেমিশে আছি।
ঠিকই বলেছ।
আরে সঞ্জয়, দুদিন পর তো অফিস ছুটি পড়েছে, কোথায় যাবে বলে ঠিক করলে?
এখনো তো কিছু ভাবিনি, তবে দেশে ফেরবার ইচ্ছে আছে। ছুটিটা তো অনেক দিনই আছে।
হ্যাঁ, তুমি তো আবার অন্য দেশে থাকো, যেতে পারো, ভালো হবে। এতদিন ছুটি পরে পাবে বলে আর মনে হয় না।
ওটাই ভাবছিলাম, দেখি বাড়ি যাই, গিন্নিকে জিজ্ঞাসা করি, তারপর সিদ্ধান্ত নেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, দেখো কি হয়। আমি তো কোথাও যাব না, বাড়িতে বসেই কাটিয়ে দেব, আর কোথাও যেতে ভালো লাগে না।
আহ, আমি জানি কেন। এক বছরের মধ্যেই দু দুটো অঘটন ঘটে গেল। মা বাবা দুজনেই তোকে ছেড়ে চলে গেল, তুই আনন্দ করবি কিভাবে?
আর ভালো লাগে না রে, সব মোহ মায়া ত্যাগ করে দিয়েছি, এবার শুধু কাজ নিয়েই থাকবো।
তাহলে তুমি একটা কাজ করতে পারো, ম্যানেজারের সাথে কথা বলে কিছু কাজ বাড়িতে নিয়ে চলে যাও, আস্তে আস্তে করে ফেলবে, তোমার রোজগারটা হয়ে যাবে।
হ্যাঁ, আমি ওটাই ভাবছিলাম। দেখি ম্যানেজার বাবুর সাথে কথা বলবো, উনি কি বলেন দেখি।
হ্যাঁ, আমার যতটুকু মনে হয় তোমায় বাড়িতে কাজ দিয়ে দেবে, কারণ কাজ হলে কোম্পানিরই ভালো, কোম্পানি আরও মুনাফা করতে পারবে।
এই, ঠিক আছে, অনেক কথাবার্তা হলো, এবার কাজগুলো করে নিতে হবে। ম্যানেজার বাবু যদি দেখে আমরা গল্প করছি, তাহলে আবার দুটো কথা শোনাবে। কারোর কথা শুনতে আমি নারাজ।
আচ্ছা ঠিক আছে, কাজগুলো করে নিই তবে।
কোথায় যাচ্ছ তুমি?
আরে আমি তো যাচ্ছি মদনবাবুর বাড়িতে, কাজ আছে তো, এমনিতেই দেরি হয়ে গেছে, সরো সরো।
তা তুমি যে চলে যাচ্ছ, বাজারটা করবে কে শুনি?
আরে বাড়িতে যা আছে সেই সব দিয়েই রান্না করে নাও না। এখন যদি আমি বাজারে যাই তাহলে অনেক দেরি হয়ে যাবে। মদনবাবুর বাড়িতে গিয়ে দুধ নিয়ে বাড়ি বাড়ি দিতে যেতে হবে তো।
তুমি আগের দিনও বাজার করনি, এই বলেই বেরিয়ে গিয়েছিলে, আর ফিরবে তো সেই বিকেলে। মদনবাবুর বাড়িতে ভালো মন্দ খেয়ে নেবে, আর এখানে আমি যা নয় তাই খেয়েই থাকবো।
আচ্ছা গিন্নি, রাগ করো না, আমি তোমাকে কথা দিলাম কালকে আমি বাজার করে এনে দেব। আজকে তো ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে।
কাল যদি বাজারে না গেছো, তোমার একদিন কি আমার একদিন। রোজ রোজ আমি এসব উল্টোপাল্টা খাবার খাবো, আর তুমি ভালো ভালো খাবার খেয়ে আসবে, এটা হবে না।
আচ্ছা গো গিন্নি, আমি তো বলছি কাল সকাল করে উঠে পড়বো। হ্যাঁ, আগে বাজার করে দেবো, তারপর কাজে বেরোবো।
এই কথাটা যেন মনে থাকে, না হলে কি হবে সেটা নিশ্চয়ই জানা আছে।
থাক থাক, আর বলতে হবে না।
যাও, সাবধানে যেও, আর কাজ হলেই বাড়ি ফিরে এসো।
মা, মা, বাবা তো আজকে দুপুরেই কাজ করে চলে আসবে।
হ্যাঁ, কিন্তু কেন বলতো?
না না, দুদিন পর বাবার অফিসেও ছুটি পড়ে যাচ্ছে। কোথায় বেড়াতে যাবে এবছর সেটা নিয়ে কথাবার্তা বলবো।
এখন যেটা করছিস সেটাই মন দিয়ে কর, ওইসব পরে ভাবা যাবে। আগে তোর বাবা আসুক কাজ করে, তারপর।
উফ, সারাদিন শুধু পড়া আর পড়া। আমার পড়া হয়ে গেছে, তাই কথা বলছি।
তা কেমন পড়া হয়েছে দেখি, দে তো, আমি তোকে পড়া ধরবো, তখনই বোঝা যাবে কত ধানে কত চাল।
ঠিক আছে, তুমি পড়া ধরো, আমি সব বলে দেব।
বাহ, এই তো ভালোভাবে পড়ে নিয়েছিস। অনেকদিন পর তোকে পড়া ধরলাম না রে।
দেখো দেখো, আমি শুধু মুখে বলি না, কাজেও করে দেখাই। আমার সাথে লাগতে এসেছিল। এবার বলো আমাকে কোথায় বেড়াতে যাবে?
তোর বাবাকে বলবো নিজেদের দেশে ফিরতে। গত 6 বছর হলো আমরা যাইনি। যখন গিয়েছিলাম তখন তুই ছোট, তোর মনে আছে?
না মা, আমার মনে নেই, অনেক ছোট ছিলাম তো তাই। হ্যাঁ, বাবাকে বলবে ঘুরে আসবো।
<laughs> আরে না রে, ওইখানে শহরে থাকবো না, গ্রামের বাড়িতে থাকবো। ওখানে তোর দাদু ঠাকুমা আছে।
শুনে বেশ মজাদার লাগছে। ওমা, তুমি বাবাকে বলবে আমরা দেশেই ফিরবো।
আচ্ছা বাবা, ঠিক আছে, আমি বলবো।
বাবুর এতক্ষণে আসবার সময় হলো? বড্ড তাড়াতাড়ি চলে এসেছো, আর একটু দেরি করে এলে ভালো হতো তো।
আগে কর্তাবাবু, আজকে একটু ঘুমিয়ে পড়েছিলাম, তাই জন্য আসতে দেরি হলো। কালকে রাত্রে শরীরটা ভালো ছিল না তো।
মেরে তোর ছাল চামড়া গুটিয়ে নেবো হতভাগা।
হ্যাঁ, আমাকে মাফ করে দিন বাবু, পরের দিন থেকে আর দেরি হবে না।
আমি দেরি হওয়ার জন্য বলছি না, তোর কালকে রাতে শরীর খারাপ হয়েছিল, তারপরও তুই আজকে কাজে এসেছিস কেন? কাউকে দিয়ে খবর পাঠিয়ে দিলি তো পারতিস।
না না, সকালে ভালো আছি বাবু, তাই জন্যই চলে এলাম। হ্যাঁ, শুধু শুধু কামাই করে কি হবে?
আগে শরীর, তারপর কাজ। শরীর ভালো থাকলে তবেই কাজ হবে, বুঝলি? এবার যখন শরীর খারাপ হবে সকালে কাউকে দিয়ে খবর পাঠিয়ে দিবি, সেই দিন কাজে আসবার দরকার নেই।
হ্যাঁ, আচ্ছা বাবু, তাই হবে। এখন বলুন কি করব? দুধ দিতে বেরোতে হবে তো, দুধের জায়গাগুলো কোথায় আছে?
তুই আগে বল, সাইকেলটা চালিয়ে এতটা করতে পারবি তো? তোর কোনো সমস্যা হবে না তো?
আরে না না, আমি একদম সুস্থ আছি। আপনি বলুন না কোথায় আছে দুধের জায়গাগুলো।
ওই দেখ, উঠানের বাঁ দিকে রাখা আছে। আজকে তুই সকালে আসছিস না দেখে আমি দুধ দুয়ে নিলাম।
অসংখ্য ধন্যবাদ বাবু। আচ্ছা আমি বের হই, হ্যাঁ, না হলে আবার অনেকটা দেরি হয়ে যাবে।
গিন্নি, আমি এসে গেছি, একটু এদিকে আসবে?
দাও ব্যাগটা আমায় দাও, তুমি খেতে বসো, খাবার তৈরি হয়ে গেছে, আমি শুধু নিয়ে আসবো।
ছেলেটা কোথায়? ওকেও ডাকো, একসাথে খাবো তো।
এই তো আমি, বসো বাবা, একসাথেই খাবো।
তোমরা দুজনে মাদুরে বসো, আমি রান্নাঘর থেকে খাবারটা নিয়ে আসছি।
বাবা, এবারের ছুটিতে কিন্তু দেশের বাড়িতে যেতে হবে, মায়েরও ওটাই ইচ্ছে।
চলে এসেছে গরম গরম খাবার, আগে খেয়ে নাও, তারপর গল্প হবে।
আরে তুমিও বসে পড়ো, তুমি আবার আলাদা খাবে কেন? বসে পড়ো।
মা, আমরা এবার ছুটিতে দেশের বাড়িতে যাব তো, বাবাকে ওটাই বলছিলাম।
আমিও ওটাই ভাবছিলাম, অনেকদিন হলো দেশে ফেরা হয়নি, বাবা মার সাথে চিঠিতে ছাড়া কথা হয় না।
তাহলে দেশের বাড়িতেই ফিরে চলো না গো এই এক মাস, আবার কবে ছুটি পাবে এখনই তো আর তা বলা যাবে না, তাই এই সুযোগ হাতছাড়া করাটা ঠিক হবে না।
আচ্ছা, তাহলে 2 দিন পর বেরোনো হবে, তুমি ব্যাগপত্র গুছিয়ে রাখবে, বুঝলে গিন্নি? অয়ন, তুই মায়ের হাতে হাতে একটু সাহায্য করে দিস।
নিশ্চয়ই করে দেব।
আহ, বহুদিন বাদ এই গ্রামের মাটিতে পা দিলাম, মনটা ফুরফুরে লাগছে।
মা, দেখো চারিদিকে কত গাছপালা, কিন্তু আমাদের দেশে এত গাছপালা নেই।
আরে ওটা তো শহর রে পাগলা, আর এটা গ্রাম্য পরিবেশ। এখানে যেমন পরিবেশ দূষণ কম, তেমন গাছপালা অনেক বেশি।
ওখান থেকে এখানটাই ভালো, চারিদিকে মাঠ, খোলা আকাশ, সবুজে সবুজ।
বাবা, তোর ভালো লেগেছে তো আমাদের গ্রাম?
হ্যাঁ বাবা, এরকম সুন্দর পরিবেশ আমি এর আগে কখনো অনুভব করিনি। এর আগে যখন তোমরা দেশে এসেছিলে তখন তো আমি অনেক ছোট ছিলাম।
এখানে গরু দেখতে পাবি, আরও অন্যান্য পশু দেখতে পাবি। সবাই খোলা আকাশের নিচে নিজের স্বাধীনতায় ঘুরে বেড়ায়।
এইসব তো আমি কখনো দেখিনি। ওই দেখো মা, একটা ছাগল এইদিকে আসছে।
ওই রকম ছাগলের মাংসই আমরা খাই, এখানে টাটকা বিক্রি হয়। আর আমরা যে দেশে থাকি সেখানে প্যাকেটে করে বিক্রি হয়।
ও বাবা, এখানে আবার পুকুরে মাছ লাফাচ্ছে। আমরা তো মাছ অ্যাকোরিয়াম ছাড়া দেখতেই পাই না। কি ভালো জায়গাটা!
তোকে তো আমি বলেছি এখানে আরও অনেক পশু পাখি দেখতে পাবি। এখন তাড়াতাড়ি পা চালিয়ে চল, বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করতে হবে তো।
এই অয়ন, এবার একটু পা চালিয়ে চল তো, এখন এক মাস এখানেই আছি, সব কিছু দেখতে পাবি।
হ্যাঁ মা।
গিন্নি, আমি বাজার করে নিয়ে এসেছি, এইদিকে আসো, ব্যাগটা ধরো।
ও বাবারে বাবা, এক সপ্তাহ পর বাজার করে নিয়ে এলে। কই দেখি কি মাছ এনেছো?
হ্যাঁ, মাছ এনেছি, তার সাথে ডিমও এনেছি। তোমার যেটা পছন্দ সেটা রান্না করো।
আজকে বাবা আমি মাছ আর ডিম দুটোই রান্না করে খাবো। কতদিন ভালোভাবে দুপুরে খাওয়া দাওয়া করিনি, আজকে খেয়ে পেট মন দুটোই ভরে যাবে।
এই ভাগ্য করে আমি একটা বউ পেয়েছি, ছোট ছোট জিনিসই খুশি হয়ে যায়।
যাদের যতটুকু সামর্থ্য ততটুকুতেই খুশি থাকা ভালো। আমি যদি বেশি কিছু চাই তুমি কি আমায় দিতে পারবে? আগে সেটা বলো। নিশ্চয়ই পারবে না। তাই অত দামি দামি জিনিসপত্র চেয়ে ঝামেলা করার আমার কোনো ইচ্ছে নেই।
ওই জন্যই তো বলছি, ভাগ্য করে আমি একটা বউ পেয়েছি। আচ্ছা, তুমি ঘর থেকে এক গ্লাস পানি এনে দাও না গো, গলাটা শুকিয়ে গেছে, তারপর যাব বাবুর বাড়িতে।
হ্যাঁ, তুমি দাওয়ায় বসো, আমি এক্ষুনি এনে দিচ্ছি।
আহ, বুকটা যেন শান্তি পেল। আচ্ছা, তুমি তোমার মতো রান্না করো গিন্নি, আমি যাই বাবুর বাড়িতে।
হ্যাঁ হ্যাঁ, যাও যাও, সাবধানে কাজকর্ম করো, আর কাজ শেষ হলেই বাড়ি ফিরবে কিন্তু।
তুমি চিন্তা করো না, আমি সব করে নিয়ে তাড়াতাড়ি বাড়ি ফিরবো। তারপর তোমার হাতে রান্না করা ভালো মন্দ খাবার খাবো।
আরে সঞ্জয়, বৌমা, তোমরা! আমি তো বিশ্বাসই করতে পারছি না। কই গো, দেখে যাও কারা এসেছে।
বাবা বাবা, তুমি এত উত্তেজিত হয়েও না, এমনি তোমার রক্তচাপ বেশি।
আরে দাদু ভাই, তুমি কত বড় হয়ে গেছো! সেই কত ছোট্টবেলায় দেখেছিলাম।
দাদু ঠাকুমা, আমার এই গ্রামটা খুব ভালো লেগেছে, আমাকে ঘুরিয়ে দেখাবে?
হ্যাঁ, দেখাবো তো, কিন্তু এখন ভেতরে চলো, একটু খাওয়া দাওয়া করবে, তারপর তো তোমার সাথে খেলা করব, বড়শি দিয়ে মাছ ধরবো পুকুরে, আরো অনেক কিছু।
দাদু নাতিতে বেশ ভালোই জমবে, বুঝতেই পারছি। আয় তোরা ভেতরে আয়, ভেতরে এসে বস, আমি তোদের জন্য শরবত করে নিয়ে আসছি। হ্যাঁ মা, একটু শরবত করে নিয়ে আসুন, বড্ড পিপাসা লেগেছে।
সঞ্জয়, তোর কাজকর্ম কেমন হচ্ছে রে? ওখানে সবকিছু ঠিকঠাক চলছে তো?
তোমাদেরকে ছাড়া কি সবকিছু ঠিকঠাক চলে তুমি বলো না? প্রত্যেক দিন তোমাদের জন্য মন খারাপ হয়, কিছুক্ষণের জন্য উদাসীন হয়ে যায় মনটা। কিন্তু কিছুই করবার নেই ভেবে আবার যাকে তাই হয়ে যায়।
এবারে যাওয়ার সময় মা বাবাকেও নিয়ে যাব। না বাবা, আমরা এখানেই ভালো আছি। ওই শহরে সবসময় চার দেওয়ালের ভেতরে আমরা অভ্যস্ত নই।
হ্যাঁ, ঠিকই বলেছে তোর মা, আমরা এখানেই ঠিক আছি।
বাবারে বাবা, সঞ্জয় দাদা আপনি চলে এসেছেন? কবে এলেন?
রামু কাকা, আগে আমাকে আপনি করে বলবেন না, তারপর যা ইচ্ছা বলো। এই জিনিসটা আমার একদম ভাল লাগে না।
আচ্ছা আচ্ছা, এই কখন এলে সঞ্জয়? এবার ঠিক আছে তো?
<laughs> হ্যাঁ, এবার ঠিক আছে, একটু আগিয়ে এসেছি। এখন তো দুপুর হয়ে এলো, এবার খাওয়া দাওয়া। <laughs>
রামু, আজকে আর কাজ করতে হবে না। আজকে আমার ছেলে বৌমা বাড়িতে এসেছে, সেই আনন্দে খাওয়া দাওয়া হবে, তুইও খেতে বসে পড়।
এই না না বাবু, আমি আপনাদের সাথে খেতে বসতে পারবো না, আমাকে মাফ করবেন বাবু।
কেন? আপনি আমাদের সাথে খেলে কি হবে?
আপনারা বড় মানুষ, আমি একসাথে বসে খেতে পারবো না।
না না, আমি এসব সহ্য করব না। খেলে আমরা সবাই একসাথে বসে খাবো, না হলে কেউ খাবো না, অন্তত আমি খাবো না।
সঞ্জয়, আজকের দিনে অন্তত রাগারাগি করিস না, ও নিচে বসে খেয়ে নেবে রে।
এসব কুসংস্কার আমি মানি না, আমি প্রতিবাদ করবই। একসাথে খেলে কিচ্ছু হয় না, তোমাদের গ্রামে যত সব বুজরুকি।
আচ্ছা রামু, আমি বলছি তুই আমাদের সাথে একসাথেই খা।
শুধু রামু কাকা বলে নয়, কাউকেই এভাবে বিচার করবেন না। সকলেই আমরা মানুষ, অর্থ দেখে কাউকে বিচার করতে যাবেন না। আমি বারবার বারণ করে দিচ্ছি।
আচ্ছা বাবা, তোরা খেতে বস, আর হবে না এইরকম।
দাদু ভাই, তুমি বড়শি দিয়ে মাছ ধরতে জানো?
সেটা আবার কিভাবে হয়? আমি তো এসবের কিছুই জানি না। আমি যেখানে থাকি সেইখানে না আছে পুকুর, না আছে এরকম জমি।
<laughs> আচ্ছা চলো চলো, তাহলে আমরা এখন বড়শি দিয়ে পুকুরে মাছ ধরবো, তোমার খুব মজা লাগবে দেখো।
হ্যাঁ দাদু চলো, আমিও দেখব কেমন করে বড়শি দিয়ে মাছ ধরে।
তা দাদু নাতিতে কি এত কথা হচ্ছে, আমিও শুনি।
এখন আমি দাদুর সাথে পুকুরে মাছ ধরতে যাব বড়শি দিয়ে। এই প্রথমবারের অভিজ্ঞতা কেমন হবে কে জানে।
না না, এখন মাছ ধরতে যেতে হবে না, আবার কখন কি বিপদ আপদ হবে, থাক এখন, পরে হবে এসব।
আরে বৌমা, তুমি চিন্তা করো না, আমি যাব তো। ছেলেটা কটা দিন থাকবে, একটু হাসি মজা আনন্দ করে নিতে দাও না। তুমি ভেতরে যাও, আমরা ঠিক সময় বাড়িতে চলে আসব।
কিন্তু আমার যে এবার ভারী চিন্তা হচ্ছে, কি যে হবে।
মা, দাদু তো যাচ্ছে, তাহলে আবার চিন্তা কিসের? আমি সাবধানে থাকবো, তুমি চিন্তা করো না।
আরে তুই তো সাঁতারও কাটতে পারিস না, ওই জন্যই তো আরো চিন্তা। সাঁতার জানলে এত চিন্তা হতো না। দাঁড়া, আমি তোর বাবাকে একবার বলি, যদি যায়।
ছেলেটা ঘুমাচ্ছে, একটু ঘুমাতে দাও। আমি দাদুভাইকে সামলে নিয়ে যাব, সামলে নিয়ে আসব। এই দেখো দাদুভাই, এই বড়শিতে চারা লাগিয়ে পুকুরে ফেলতে হয়, তারপর এই ফাতিটা ডুবে গেলেই টান মেরে তুলতে হয়।
দাদু, তুমি একটা শিখিয়ে দাও, তারপর আমি নিজে ধরবার চেষ্টা করব।
আচ্ছা ঠিক আছে, ভালো করে লক্ষ্য করো আমি কিভাবে করছি, তাহলে তুমিও পারবে।
ওই দেখো দাদু, মাছ উঠেছে। এবার আমি চেষ্টা করব একবার।
হ্যাঁ হ্যাঁ, চেষ্টা করো, তুমিও পারবে। এই নাও বড়শিটা ধরো।
এই তো দাদু, বড়শিটা নিলাম, এবার ফেলবো।
এবার বড়শিতে চারা লাগাও, তারপরে ফেলবে। নাও দাদু ভাই, টেনে তোলো এবার, না হলে আর মাছ বড়শিতে আটকাবে না। জোর করে টান মারো।
দাদু, হচ্ছে না তো, আরো জোরে টান মারবো।
দাদু ভাই, মনে হচ্ছে অনেক বড় মাছ আটকেছে, আর একটু জোরে টান মেরে তোলো, ঠিক উঠে যাবে। দাদু ভাই, আমি তোমাকে বলেছিলাম না তুমি পারবে? দেখো তুমি ঠিক পেরেছো। কত বড় একটা মাছ তুমি সংগ্রহ করেছো।
এটা আমার জীবনের সবথেকে সেরা মুহূর্ত। এই মুহূর্তটি আমি কোনোদিন ভুলতে পারবো না।
দাদু ভাই, এবার বাড়িতে ফিরে চলো। দুটো মাছ ধরেছি, এই মাছটি রাত্রে রান্না করে খাওয়া হবে, ভালো রকম ভোজন হবে।
দেখ দেখ, তোর ছেলে কত বড় মাছ ধরেছে, আর তোরা শুধু চিন্তা করিস। ওকে সবার থেকে কম ভাবিস নাকি?
সেটাই তো দেখছি, আমার ছেলেটা তো সব দিক থেকে পারদর্শী, আমি তো জানতামই না।
এবার খাওয়া দাওয়া শুরু করা হোক, অনেক কথা হয়েছে, এবার ক্ষুধা লাগছে।
ঠিক আছে, আমি সকলকে খাবার দিয়ে দিচ্ছি।
সবাই খেয়ে বলো কেমন খেতে হয়েছে মাছ।
মাছটির স্বাদ কিন্তু দারুণ। আমাদের দেশের বাড়িতে এসে অয়ন যে এত বড় মাছ ধরবে আমি ভাবতেই পারিনি।
আমাকে তো দাদু শিখিয়ে দিল কিভাবে বড়শি দিয়ে মাছ ধরতে হয়। খুব মজা হয়েছে। দাদু, আবার অন্য একদিন মাছ ধরতে যাব, কেমন?
হ্যাঁ, যাবে তো। তুমি আমাদের গ্রামে এসেছো, কত আনন্দ হইহুল্লোড় হবে এবার দেখো। এই তো সবে শুরু।
এখন তো মনে হচ্ছে আমাদের শহরের থেকে এই গ্রামই ভালো। ওখানে সব সময় বাড়ির ভেতর, এখানে খোলা আকাশ, চারিদিকে সবুজ মাঠ, বেরিয়ে একটু দাঁড়ালেই মন ভালো হয়ে যায়।
এটাই হচ্ছে গ্রামের মাহাত্ম্য। দূষণ কম, যানবাহন কম, শুধুই শান্তি।
বাবা, এবার থেকে প্রত্যেক বছর আমরা দেশের বাড়িতেই আসব, অন্য কোথাও যাওয়ার দরকার নেই।
হ্যাঁ, ঠিক বলেছ, একদম আমাদের নাতি। প্রত্যেক বছর চলে আসিস তোরা, আমরা অপেক্ষায় থাকবো।
তোমরা সকলেই যখন বলছো তাহলে আসবো, আর অন্য কিছুর পরিকল্পনা করব না। বহুদিন পর দেশে ফিরে আমারও ভালো লাগছে। <laughs>